তো গাইস আমি এখন দোলনাতে বসে আছি। ভ্রমণে এসে আমার সব থেকে প্রিয় জায়গা দোলনা। গাইস এখন আমি স্লিপারে উঠবো, উঠতেছি প্লেন। ওরে বাবা, হ্যাঁ প্লেনে উঠলাম। আহা, প্লেন প্লেন চালাচ্ছি। ও
এতক্ষণ পর মনে হচ্ছে বেঁচে আছি।
বললামই তো ধীরে ধীরে কাজেতে বেশি একটু বসে থাকতে পারি।
দরকার হলে আবার।
হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব মোমোইন। তো এইটা গাড়ি। তো গাইস এখন আমরা রওনা দিচ্ছি, মোমোইনে গিয়ে আবার দেখা হবে। এখনকার মতন টাটা। তো গাইস আমরা এখন মোমোইনে চলে এসেছি। তো গাইস আমি এখন দোলনাতে বসে আছি। ভ্রমণে এসে আমার সব থেকে প্রিয় জায়গা দোলনা। তো গাইস এখন আমি কফি শপে আমি একটা ডোনাট অর্ডার দিয়েছি, এই যে ডোনাটটা।
এতক্ষণ পর মনে হচ্ছে বেঁচে আছি।
বললামই তো ধীরে ধীরে কাজেতে বেশি একটু বসে থাকতে পারি।
দরকার হলে আবার।
তো গাইস আমরা খেয়ে দিয়ে এখন হাঁটতেছি। হাঁটতেছি কেন? মজা মজা মজা, চিল চিল। গাইস আমরা এখন ওই যে ওই ব্রিজটায় উঠতেছি।
ব্রিজ।
এখানে অনেক মানুষের বিয়েও হয়। এখানে না আসলে তো সারা যাবে না, এরকম কোনো নর্মাল জায়গায় নর্মাল।
এখন আমরা আস্তে আস্তে ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে নামবো। ব্রিজ। গাইস, এখন আমি স্লিপারে উঠবো, উঠতেছি। প্লেন, ওরে বাবা, প্লেনে উঠলাম। আহা, প্লেন প্লেন চালাচ্ছি। ও দাঁড়াও, দাঁড়াও, আমি স্লিপারে যাব। তো গাইস, আমরা এখন momo Inn থেকে বাসায় চলে যাচ্ছি। খুব গরম গাইস, আমি পুরো একদম ঘেমে শেষ, খুব গরম লাগছে। তো গাইস, আমরা এখন momo Inn থেকে বাসায় যাচ্ছি। তো এখন আমাদের গাড়িটা খুঁজতেছি কই আছে। তো গাইস, দেখতে দেখতে আমি আমাদের গাড়িটা খুঁজেও পালাম। গাইস, এখন আমি পপকর্ন খেতে খেতে বাসায় যাচ্ছি। আজকের মতন এই পর্যন্ত, টাটা।